কামান কিনতে গিয়ে বন্দুক কিনে নিয়ে চলে আসলাম, কি একটা অবস্থা তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটা দিন আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। গত ছয় দিন ধরে অনেক বৃষ্টি, এখন একটু বৃষ্টি কম। তো রেজনের জন্য একটা গাড়ি কিনতে বের হয়েছিলাম, কিন্তু আসলে গাড়ি কিনতে গিয়ে কি একটা ঘটনা ঘটলো সেটা আপনাদের সাথে আজকে বলবো। চলুন দেখি কি হলো। তো বরাবর রাতে আমরা রেজনের বাবার সাথে আমি আর রেজন বের হয়ে গেলাম গাড়ি কেনার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা যাব বসুন্ধরাতে, মানে চাঁদপুরে কিন্তু বেশি একটা আমরা সব কিছু চিনি না, মানে যেটুকু চিনি সেটুকুর মধ্যেই আমরা ঘুরি আর কেনাকাটা করি। তো রাতের শহরটা অনেক সুন্দর তাই না? আমার কিন্তু অনেক ভালো লাগে। তো চলে গেলাম। দেখুন এখানে কিন্তু মানে বিশেষ করে ঘর সাজানোর শোপিস থেকে শুরু করে আপনার গিফটের আইটেম। আমার এই ফুলদানিটা অনেক ভালো লাগছিল, সাথে শোপিসগুলো তো অনেক সুন্দর ছিল। তো বলছিলাম যেটা অনেক সুন্দর না, তো বললাম গাড়ি বের করতে, এক এক করে গাড়ি বের করছে, কিন্তু কোনোটাই মনের মতো হচ্ছে না আসলে। কোনোটা হচ্ছে নর্মাল, কোনোটার আবার মিউজিক নাই, এইটাই হচ্ছে সমস্যা সব থেকে বেশি হচ্ছে। আমরা দেখতে দেখতে অনেকগুলো গাড়ি দেখে ফেলেছিলাম, কিন্তু আসলে এই গাড়িগুলো আমরা অনেক আগেও দেখেছি, কারণ আমার ছেলে যখন আট মাস তখন থেকে কিন্তু আমরা ওর জন্য গাড়িগুলো কিনি। মানে যেহেতু ছেলে বাবু, তো আমরা বিশেষ করে রিমোট কন্ট্রোল গাড়িগুলো অনেক কিনি, তো আর তার জন্য এই সম্পর্কে আমাদের অনেকটু ধারণা আছে। তো ওখানে পছন্দ হলো না, তারপর আবার হুট হুট করে বৃষ্টি নেমে গেল প্রচুর। তো রেজনবাবু বলছে আমার আমার ব্যাগটা কী করবো, বললাম চলো সাথে নিয়ে চলো রেখো। তো আমরা নাইনটি নাইনের দোকানে গেলাম, তো এখানে গিয়ে অনেক গাড়ি দেখলাম। তো কিছু গাড়ির দাম অনেক বেশি, কিছু গাড়ির দাম রিজনেবল। তো আমাদের সাধ্যের মধ্যে যেটা হলো সেটা আমরা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে মানে কোনটা কিনবো আর কোনটা রাখবো রে ভাই, মানে পছন্দ হয় না। এই গাড়িটা ভালো লাগছিলো, কিন্তু এই গাড়িটার পেছন থেকে ধোঁয়া বের হয়। তো আমি বললাম বাচ্চা যেহেতু চালাবে, ধোঁয়া বের হলে তো আমার ছেলে হয়তো বা ভয় পাবে। আর এর ফাঁকে এত সুন্দর ফুলের ভিডিওটা কিন্তু আমি করে ফেললাম। তো এটা কেমন লেগেছে সবাই একটু জানাবেন। আমার অবশ্য এই সব ফুল শোপিসগুলো অনেক ভালো লাগে। গাড়ি কিনতে গিয়ে ওর বাবার আবার ট্রেনটা পছন্দ হয়ে গেল। তো আমার অবশ্য মনটা সায় দিচ্ছিল না ট্রেন কেনার জন্য। তো ভাবছি ট্রেন না, গাড়ি দরকার নাই, গাড়ি হচ্ছে গিয়ে একটু বড় হোক তারপরে। কিন্তু আমার বাদ ছেলে কিন্তু আবার রিমোট কন্ট্রোল গাড়ি ভালো চালাতে পারে। অনেকে অবাক হয়েছে এটা দেখে যে এত ছোটো বয়সে কীভাবে ও রিমোট কন্ট্রোল গাড়িগুলো চালায়। তো লাস্টে আমাদের একটা গাড়ি পছন্দ হলো, পুলিশ গাড়ি, কিন্তু সেইটার হচ্ছে ব্যাটারিতে একটু সমস্যা ছিল। মানে ম্যাক্সিমাম সব গাড়িতে কিন্তু ব্যাটারি এইভাবেই লাগানো, যার কারণে আমরা কিনলাম না। কারণ এর আগেও এমন একটা গাড়ি ছিল, মানে ব্যাটারি খুলে পড়ে যায়, যেহেতু আমার ছেলে খুব আছাড় দেয় বা জোরে জোরে চালায়, তো সেই কারণে আমরা এটা স্কিপ করলাম। খারাপ লাগছিল যে আমার ছেলে পছন্দ করলো বা আমরা পছন্দ করলাম কিন্তু হলো না।
তারপরে আমরা চলে আসছিলাম হ্যাঁ, অন্যটা দোকানে, সেখানেও গাড়িটা হলো না। পরে লাস্ট অবধি এই যে ট্রেনটা ভাই, এটা নিয়ে বাসায় চলে আসলাম। তো আসলে আমার একটু খারাপ লাগছিল যে ছেলেকে গাড়ি কিনে দিতে পারলাম না।
আমার ছেলে এই ট্রেনটা দেখে অনেক খুশি হয়েছে, বাসায় সঙ্গে সঙ্গে ট্রেন সেট করার জন্য পাগল হয়ে গিয়েছে, বাবা সেট করে দিল। তো এখন এই যে ট্রেন চলছে আর আমার ছেলে এখন কত খুশি। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো সবার কাছে তো অবশ্যই জানাবেন, আর আমার ব্লগটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, ভালোবাসবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।